আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন Tripura body building অ্যাসোসিয়েশনের নবনির্মিত যে কমিটি তৈরি হয়েছে, সেই নবনির্মিত কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং তার পাশাপাশি যিনি খেতাব অর্জন করে এনেছিলেন অমরদীপ দেববর্মা মহোদয়। প্রথমেই নতুন কমিটিতে আপনাকে সেখানে অংশীদারিত্ব দেওয়া হয়েছে, কেমন লাগছে এই পুরো বিষয়টা এবং এই বডি বিল্ডিংয়ের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের যুবকরা আপনার মতো খেতাব কিভাবে অর্জন করে আনবে?
অ্যাকচুয়ালি আমি প্রথম ফার্স্ট আমি বডি বিল্ডিংয়ে স্টার্ট করি এবং 1982 সনে আমি ত্রিপুরার কুমার পেয়েছি। তারপর 1982, 83তে আমি ত্রিপুরা শ্রী পেয়েছি। তারপর 95-এ একবার পেয়েছি। তারপর মিস্টার ইন্ডিয়া করেছি, ওইখানে আমার ফিফথ প্লেস ছিল। এইভাবে চললো। তো আমার তো মানে চাকরি জীবন আমি পিছিয়ে গেছি অনেক। একটা টাইমে আমি ওইটার সঙ্গে থাকতে পারি নাই। তো আমি আগে থেকেই বডি বিল্ডিংটা ভালোবাসি এবং ত্রিপুরার বডি বিল্ডিং এখন একটু উইক হয়ে গেছে, যে এখনের যে যুবকরা তারা একটু নেশা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু তখনকার সময় আমার মামা যিনি দুলাল দেববর্মন মিস্টার ইন্ডিয়া, তারপর উৎপল দেববর্মন মিস্টার ত্রিপুরা, তারপর প্রণব মজুমদার মিস্টার ত্রিপুরা, তারপর বাদল সাহা মিস্টার ত্রিপুরা। ত্রিপুরাতে বহুত এরকম নাম আছে যেটা বললে আর শেষ হবে না একটা সময়। কিন্তু এখনের সমাজে বডি বিল্ডিংটা আপনার একটু লুপ্ত হয়ে গেছে, কেননা এখন যুব সমাজটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটা শ্রেণী জিম নিয়ে আছে, ধরেন না মিনিমাম 100-এ 30%, আর বাকিটা আছে ব্যবসা বাণিজ্য নিয়ে, আর বাকিটা আছে ম্যাক্সিমাম নেশা নিয়ে। তো আমি এজ এ মানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে যুব সমাজ এইসব নেশাগ্রস্ত থেকে ছেড়ে যাতে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং প্রত্যেকটা জিমে যাতে জয়েন করে। যদি জিমে জয়েন করে তাহলে আমাদের ডেভেলপ হবে। আর আমাদের নতুন কমিটি ফর্ম হয়েছে, এটা আমাদের দীর্ঘদিন আগের, মিনিমাম মানে এটার বয়স কত হয়েছে, মানে 60, আমাদের আগে বহুত পুরানা ছিল, এখন আছে। এবং আমরা মোটামুটি একটা কমিটমেন্ট দিচ্ছি যে আমরা ন্যাশনাল করণের চেষ্টা করব। আর এখনও তো মানে পঞ্চায়েত ইলেকশন, আমরা এইটার পরে আমরা স্টেট মিট করব। আর এখন আমি বিশেষ করে মানে 60 বছর পার হয়ে আমি ইন্টারন্যাশনালে চারটা মেডেল পেয়েছি, এশিয়াতে গোল্ড মেডেল, এইটা আমার জীবনের সবচেয়ে রেকর্ড। এবং আশা করি এখন প্রস্তুতি নিচ্ছি ওয়ার্ল্ড খেলার জন্য। নমস্কার।
আপনার থেকে যুবকরা ইন্সপিরেশন নিক, সেটাই আমরা চাই। এবং এই body building association আগামী দিনে কি কি কর্মক্ষেত্রে আর কি কি বিষয় রাখবে যাতে করে যুবকরা আসক্ত হয়?
আমাদের নেক্সটে আমাদের কম্পিটিশান, এখন আমাদের যে ওমেন্স ফিটনেস আমাদের সঙ্গে জড়িত হয়েছে, এটা আমাদের একটা সাফল্য।
এবং যুবক যারা, মানে যারা ওমেন্স আছে, ওরাও আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। এবং আমাদের নেক্সট পদক্ষেপ হবে আমাদের স্টেট মিট করা, তারপর আমরা ন্যাশনালে যাওয়া। আর সবচেয়ে খুশির বিষয় হয়েছে আমাদের যে ত্রিপুরা থেকে, সবাই জানে না, কৈলাসহর, ওর নাম হলো, আহা, কি সিং যেন, বিশাল, বিশাল সিনহা, কৈলাসহর থেকে মিস্টার মহারাষ্ট্র হয়েছে, মিস্টার ইন্ডিয়া হয়েছে, মিস্টার ওয়ার্ল্ড হয়েছে ও, অথচ সবাই জানে না। এটা আমি সবাই ত্রিপুরাবাসীর কাছে এটা হাইলাইট করতে চাই যে ওনাকে যাতে সবাই একটু ধন্যবাদ করে, এবং আমরাও গর্বিত যে ত্রিপুরা থেকে একজন মিস্টার ওয়ার্ল্ড পেয়েছে এবং মহারাষ্ট্র সি পেয়েছে। উনি একজন পেশায় ডাক্তার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.